সুপ্রিয় দর্শক, টঙ্গী ব্রিজ থেকে নেমেই তুরাগ নদীর তার পাশে টঙ্গী বাজারের মসজিদ রোডে বিখ্যাত Taj Restaurant অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সাল থেকে চালু হয়ে এখনও এই রেস্টুরেন্টটি চলছে। আর এর প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম আব্দুল মালেক। দর্শক, আজ আমরা এই বিখ্যাত তাজ রেস্টুরেন্টের কিছু খাবার ও কিছু ঐতিহ্যগত দিক আপনাদেরকে দেখাবো, যা আপনাদের ভালো লাগবে। চলুন দর্শক, আমরা ভিতরে ঢুকছি। প্রায় সত্তর বছরের পুরনো এই রেস্টুরেন্টটি এখনও তার আগের অনেক ঐতিহ্য ধরে রেখেছে। এখানে নেই এসি, কিন্তু মাটির ভিটে হওয়াতে গরম সহনীয় হয়ে থাকে। আগের হ্যাজাক লাইট এখনও ঝুলে আছে। এখনও সেই কাঁসার জগ ব্যবহার হচ্ছে প্রতিটি টেবিলে সগৌরবে। এর পানীয় বেশ ঠান্ডা হয়ে থাকে। দুপুর বারোটা থেকে শুরু হয়ে বিকেল তিনটার মধ্যেই খাবার ফুরিয়ে যায়। প্রতিদিন প্রায় দুইশো থেকে আড়াইশো লোকের খাবার রান্না হয়ে থাকে। গরুর মাংস, মুরগির মাংস, ভাজি, ভর্তা, ডাল পাওয়া যায়। আর খাবারের স্বাদ অনেক অনেক দারুণ। আমার মনে হয়েছে খাবারের মশলার পরিমাণটা পারফেক্ট ছিল, আর মনে হচ্ছিল গ্রামে কোনো বাড়িতে দাওয়াত খাচ্ছি। আমরা নিয়েছিলাম মুরগির মাংস। এটা লাউ দিয়ে রান্না করা হয়েছিল, এতে আলু দেওয়া হয়নি। আমার বারবারই মনে হচ্ছিল যে অনেক দিন পর সত্যি যেন মুরগির মাংস খাচ্ছি। ছোটবেলায় নানা বাড়ি খালা বাড়ি খেলে যেমনটি স্বাদ পাওয়া যেত।
এই রেস্টুরেন্টের আরেকটি ঐতিহ্য হচ্ছে খাবার শেষে এক গ্লাস মজাদার মাঠা পরিবেশন করা হয়ে থাকে। যদিও এই যাত্রায় আমরা মাঠা খাবার শেষে পাইনি ফুরিয়ে যাওয়ার কারণে। আর এখন যে খাবারের টেবিলগুলো দেখছেন তাও সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে ব্যবহার হয়ে আসছে। দর্শক, আপনারা দেখছেন এখন যিনি এর দায়িত্বে আছেন তার মুখেই ওনার নাম জানবো।
আপনার নাম কি ভাই?
আমার নাম আজহারুল ইসলাম।
আজহার ভাই না? ভালো লাগছে আপনার রেস্টুরেন্টে খাইলাম, ধন্যবাদ। ব্যাপক মজা হচ্ছে। আমরা খেয়েছি একটা টঙ্গী রেস্টুরেন্টে, Taj Restaurant.